জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল আকৃতিতে যখন দেখলেন, রসুল বেহুশ হয়ে পড়লেন। এত বিশাল বড় আকৃতির আকার ছিল, মনে হয় যে আসমান, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত পুরা দিগন্ত কি গেছে, তার চেহারা ভরে গেছে, তার শরীর দ্বারা ঢেকে গেছে, এত বিশাল আকৃতি। লাহু সিত্তু জানাহিন, ছয় শত শুধু ডানাই আছে, জিব্রাইলের ছয় শত শুধু ডানাই আছে। কওমে লূতকে যখন উল্টে দেওয়া হলো, বিশাল বড় প্রদেশ, আমাদের বাংলাদেশের মতো কয়েকটা দেশের সমান হবে, একটি ডানা দ্বারাই উল্টাই দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ শক্তি কল্পনা করা যায় না, কি পরিমাণ বড়। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, একজন ফেরেশতাকে যদি দাঁড় করে পুরা পৃথিবীর সমস্ত পানি ঢেলে দেওয়া হয়, বলতেছে তার হাঁটু সমানও হবে না। সুবহানাল্লাহ। এত বিশাল আকৃতির, এত বিশাল বড়, এত শক্তির অধিকারী আল্লাহ তাআলা এক একজন ফেরেশতা বানাইছে।